আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সামুদ্রিক বাইলা মাছের রেসিপি। এই যে বাইলা মাছগুলো, এগুলো সামুদ্রিক বাইলা মাছ, দেশি বাইলা মাছ না। আমি এখানে আধা কেজি বাইলা মাছ নিয়েছি এবং কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাইলা মাছ কিন্তু খুব নরম হয়। এই যে বাইলা মাছগুলোকে আমি কুটে নিয়েছি, আবার আমি এগুলোকে ভালোভাবে পরিষ্কার করব, মানে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে আমার। এবার চুলাতে একটি কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে আসলে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা। পেঁয়াজ রসুন বাটাটা তেলের মধ্যে একটু ভাজবো। এই তো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। অবশ্যই কষানোটা লোহিত করতে হবে। এবং দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে মশলাটা একটু কষাবো। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। অবশ্যই আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্টে জানাবেন। এবং বাইলা মাছ মানে সামুদ্রিক বাইলা মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনা যাবে, কারণ আমার ঠান্ডা লেগেছে, গলাটা বসে গেছে, সেজন্য আওয়াজটা একটু অন্যরকম লাগতে পারে। এখানে আমি দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। এখানে একটু পানি আমি অ্যাড করব। লোহেটে, অবশ্যই লোহেটে কষাতে হবে, বারবার আমি বলছি। এই তো কষানো হয়ে গেছে। এবার আমি বাইলা মাছগুলো দিয়ে দিব। বাইলা মাছগুলো কিন্তু খুব নরম, এগুলা ভাজা যাবে না, এগুলা সব আমাকে কাঁচাই রান্না করতে হবে। ভাজলে বাইলা মাছগুলা নষ্ট হয়ে যেতে পারে। এই যে কাঁচাই দিতে হয়েছে। বাইলা মাছের কিন্তু একটা গন্ধ আসে, সেজন্য এটাকে আমি কিছুক্ষণ 5 মিনিট কষাবো। এই তো 5 মিনিট পর ফিরে আসলাম, আমার কষানোটা হয়ে গেছে মাছটা। এখন আমি এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়েছি, আরও 5 মিনিট রান্না করব।
পানিটা একটু শুকিয়ে এসেছে, আমার প্রায় রান্না শেষ। এবার উপর দিয়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। মাছটা একটু ভুনা ভুনা হবে। এই তো রেডি হয়ে গেল সামুদ্রিক বাইলা মাছের রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এতক্ষণ ভিডিওটি দেখেছেন আপনারা, আমার পেজের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।